হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আছি YZ Tech DG এই চ্যানেলটির পক্ষ থেকে আমি মোহাম্মদ নীরব হাসান আপনাদের সাথে। আজকে আবারও হাজির হয়েছি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট কিভাবে করবেন তা নিয়ে। কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনবেন, তাতেই আপনি কিন্তু কাজ অনেকটা শিখে ফেলবেন। তাহলে আগে একটুখানি জেনে নেই এর বিস্তারিত। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট হচ্ছে যেখানে আমাদের সমাজের মানুষের সকাল বিকাল আনাগোনা থাকে, ঘরে কিংবা বাহিরে। ধরুন Facebook, YouTube, LinkedIn, TikTok etcetera, এগুলিতে আমরা সকাল বিকাল সবাই থাকি। ধরুন আপনার ছোটোখাটো কোনো ব্যবসা আছে কিংবা অনেক বড়, আপনি একজন ফ্রিল্যান্সার, তো আপনার অনেক জায়গায় সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রাখতে হয়। এই অ্যাকাউন্টগুলির মধ্যে প্রত্যেকবার আলাদা আলাদা গিয়ে আপনি যদি পোস্ট করেন, তাহলে বলুন তো আপনার কতটা কষ্টকর, কতটা ঝামেলার। আসলে যারা বড় বড় কোম্পানিতে সোশ্যাল মিডিয়া ম্যানেজার রাখেন, তারা আসলে ম্যানেজার এভাবে কাজ করে না, আপনার মতো প্রত্যেকটা অ্যাকাউন্টে গিয়ে আলাদা আলাদা পোস্ট করা এগুলি করে না। তারা নির্দিষ্ট একটা টুলস ব্যবহার করে। সেই টুলসে তাদের যে সোশ্যাল মিডিয়া প্রোফাইলের লিঙ্কগুলি আছে, সেই লিঙ্কটা কপি করে এনে তার টুলসের মধ্যে অ্যাড করে। আলাদা আলাদা জায়গায় গিয়ে একটা একটা পোস্ট করা। তারা করে কি, একটা বাফার নামের একটা টুলস আছে, সেই টুলসটা ব্যবহার করে। সেই টুলসে তাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের প্রোফাইলে গিয়ে লিঙ্কটা কপি করে আনে, তারপরে বাফার টুলসে ওই লিঙ্কটা অ্যাড করে। যদি লিঙ্কটা অ্যাড করা থাকে, বাফার টুলসে যদি ফেসবুকের মতো সাধারণভাবে একটা পোস্ট করে, তাহলে ওই পোস্টটা সব জায়গায় সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে গিয়ে তার পোস্টটা পাবলিশ হয়। আজকে আপনি শিখবেন একটা টুলসের কাজ, তা হচ্ছে বাফার টুলস। এই বাফারে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের আপনার লিঙ্কগুলি কপি করে যদি অ্যাড করে দেন, তা আপনার প্রত্যেকটা লিঙ্কে গিয়ে পোস্ট হবে। আপনি কোনো লিঙ্কে যদি পোস্ট না করতে চান, সেই ক্ষেত্রে সেই লিঙ্কটার যদি সুইচ অফ করে দেন, তাহলে সেই লিঙ্কে আপনার পোস্ট পাবলিশ হবে না। আসলে জিনিসটা খুবই ইন্টারেস্টিং না? আপনি চাইলে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় আলাদা আলাদা পোস্ট পাবলিশ করতে পারবেন। কোনোটায় ধরুন ব্যবহার করবেন ইমেজ, কোনোটায় ব্যবহার করবেন ভিডিও, রিলস, যা কিছু আপনি পারবেন। আলাদা যদি টাইটেল, ডেসক্রিপশন দিতে চান তাও পারবেন। এখানে একটা পোস্ট করা খুবই সহজ, ফেসবুক পোস্টের মতোই। আমি এই ক্লাসে A to Z আপনাদেরকে লাইভ দেখাবো। এখানে একটা পোস্ট করা ফেসবুকের মতোই সহজ। তাহলে আপনার কিছু টুকিটাকি গ্রাফিক্স ডিজাইনেরও কাজ জানতে হবে। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনের কাজ না জানেন, আপনি কারো যদি কাজ করা শুরু করেন, তাহলে যদি সে আপনাকে একটা ইমেজ কন্টেন্ট বানাতে দেয়, আপনাকে যদি একটা ভালো পোস্ট করতে দেয়, তাহলে আপনি সেই ডিজাইনটা কিভাবে করবেন বলুন তো? এই জন্য আপনার ফটোশপ কিংবা ইলাস্ট্রেটর এগুলি না জানলেও চলবে। আসলে বর্তমানে ক্যানভা টুলস দিয়ে যারা ফ্রিল্যান্সার, তাদের সময়ের খুবই স্বল্পতা, তারা আসলে সবাই ক্যানভা টুলসটা ব্যবহার করে। ক্যানভা টুলসটা ব্যবহার করলে অল্প সময়ের মধ্যে সেখানে টেমপ্লেট সাজানোই থাকে। সেই টেমপ্লেটটা কাস্টমাইজ করে আপনি পারবেন আপনার নিজের মন মতো একটা ডিজাইন করতে। অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন আউটপুট করতে পারবেন।
এই ক্যানভা নিয়ে total A to Z colour কীভাবে ব্যবহার করে, কোন কালার কোথায় ব্যবহার করলে কালারটা সুন্দর লাগবে, সাইজ কি, গ্রেডিয়েন্ট কালার কি, ফন্ট স্টাইল, আমি টোটাল সব কিছু বিস্তারিত বুঝিয়েছি আগে আপলোড করা আমার ক্যানভা ক্লাসে। আপনি চাইলে সেটা ফলো করতে পারেন। এই লিস্টে যেই নামগুলি দেখতে পাচ্ছেন এই সবগুলি বাফারের মতো সোশ্যাল মিডিয়া টুলস। বিশ্বের প্রায় সব জায়গায় সব মানুষই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করে থাকেন এই সব টুলস থেকেই। এই লিস্টটা আপনি স্ক্রিনশট করে রাখতে পারেন। এবার তাহলে কাজগুলি দেখে চলুন buffer.com-এ।
আপনার প্রয়োজনে আপনি যে কোনো ব্রাউজার ব্যবহার করবেন। আমি ব্যবহার করছি গুগল ক্রোম। এখানে সার্চ করবেন buffer.com লিখে, buffer.com। আপনি যেহেতু buffer.com এর একজন নতুন ইউজার, সেই ক্ষেত্রে আপনার একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখান থেকে গেট স্টার্টেড now click করব। এখানে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট আর পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিলাম। এখন সাইন আপ করেন। আপনার অ্যাকাউন্ট তৈরির জন্য শুধুমাত্র এতটুকুই যথেষ্ট। একটা অ্যাকাউন্ট করা খুবই সহজ না বলুন? অ্যাকাউন্ট তো আপনি বানিয়েই ফেললেন। আবার যখন কাজ করবেন বারবার যেন আপনার এই পাসওয়ার্ড না দিতে হয়, এটা অনেক ঝামেলার, তাই আপনি পাসওয়ার্ড সেভ করে রাখতে পারেন। এখন আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলের লিঙ্কগুলি কপি করে এখানে অ্যাড করবেন। এখানে আপনার সোশ্যাল মিডিয়াগুলিকে তারা চ্যানেল বলছে, ক্লিক করে দিন ক্রিয়েট এ চ্যানেল। আমি প্রথমে আমার ফেসবুক পেজটা কানেক্ট করি। পেজ সিলেক্ট করার পর কন্টিনিউ, ফিনিশ। আমার ফেসবুক পেজ কানেক্ট হয়ে গেল। এগুলির এখন কোনো দরকার নেই, স্কিপ করি। এখন আমি ইনস্টাগ্রামটা অ্যাড করি। ফ্রিতে কিন্তু আপনি তিনটে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের বেশি অ্যাড করতে পারবেন না। আপনি যদি প্রো ব্যবহার করেন সেই ক্ষেত্রে যত ইচ্ছা আপনি চ্যানেল অ্যাড করতে পারবেন। একটু ব্যাকে যাই, এখানে কানেক্ট টু ইনস্টাগ্রামে ক্লিক করি। ব্রাউজারে আমার ইনস্টাগ্রামটা অ্যাড করে নেই। এখান থেকে অ্যালাউ করে দেন। এসে গেল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এখন ফিনিশ করে দেন। আবারও স্কিপ করেন। ফ্রিতে যেহেতু আমাদের তিনটে অ্যাকাউন্ট কানেক্ট করতে দেয়, তাহলে আরও একটা অ্যাকাউন্ট কানেক্ট করি। আমি টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করি। এখন ফিনিশ করে দেন। আবারও স্কিপ করেন। এতক্ষণ তো দেখলাম কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে চ্যানেলগুলি কানেক্ট করবেন। এখানে নিউতে গিয়ে যদি একটা পোস্ট করেন তাহলে এই তিনটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনার পোস্টটা চলে যাবে। আপনি চাইলে আপনার এই পোস্টটা যেই কোনো সময় পাবলিশ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি একটা শিডিউল টাইম সেট করে দেবেন। শিডিউল করলে সুবিধা কি জানেন? আপনার মোবাইল ভেঙে যাক, নষ্ট হয়ে যাক, আপনি যেই সময় শিডিউল টাইমটা দিবেন, সেট করবেন, ঠিক ওই সময় আপনার পোস্টটা পাবলিশ হবে। তাহলে এখন আমরা নিউতে গিয়ে একটা পোস্ট করেই ফেলি, শিখে ফেলি কিভাবে পোস্ট করব। এখানে পোস্টে একটা ক্লিক করি।
এই যে এখানে আমার তিনটা সোশ্যাল মিডিয়াই শো করছে। এখন এখানে এই যে ইমেজ আইকনটা দেখছেন, এখানে যদি ক্লিক করি আমার হার্ড ডিস্কে নিয়ে যাবে। সেখান থেকে আমি একটা ইমেজ আনবো, যে ইমেজটা থেকে আমি পোস্ট করব। এই যে আপলোড হচ্ছে।
এখন তো পোস্টটা যদি সম্পূর্ণ করতে হয় তাহলে আমাদের টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগস এগুলি লাগবে, তাই না? তাহলে সেগুলি আমরা ভালোভাবে গুছিয়ে নেই।
আমার যেই ডেসক্রিপশনগুলি লাগবে তা আমি গুগল কিপে লিখে রাখছিলাম। এখান থেকে সব কিছু কপি করি, এরপর এখানে এসে Ctrl V দিয়ে পেস্ট করি।
হয়ে গেল আমার ডেসক্রিপশন। এখান থেকে আপনি রিল বা স্টোরি এগুলো আপলোড করতে পারবেন। এখানে যে আপনার Facebook, Instagram, Twitter connect করা আছে, এর যে কোনো একটা যদি সুইচ করেন তাহলে যেটা হাইড হয়ে যাবে সেখানে আপনার পোস্ট হবে না।
আমাদের সব কিছু কিন্তু এখন একদম কমপ্লিট। এখন চাইলে আমরা একটা পোস্ট করতে পারি। তাহলে এখন একটা পোস্ট করা যাক। পোস্ট করার জন্য এখানে অ্যাড টু কিউ এটা ক্লিক করব, তারপরে শিডিউল পোস্ট। এখান থেকে আপনি আপনার পোস্টটা কোন সময় পাবলিশ করতে চান, প্রয়োজনে এক মাস পরে কিংবা কালকে কিংবা এখন এক মিনিট পরে, আপনার সময় অনুযায়ী আপনি পাবলিশ করতে পারবেন। মূলত আমরা এজন্যই শিডিউল করে থাকি। এখন হচ্ছে রাত, আমি চাই আমার পোস্টটা কালকে সকালে সোশ্যাল মিডিয়ায় আপলোড হোক, তাহলে এখানে আমি টাইমটা সেট করে দিলাম। আপনি আপনার সময় অনুযায়ী টাইমটা সেট করবেন। স্কেডিউল দেখছেন এখন কমপ্লিট হয়ে গেল। আমি স্কেডিউল ওভারকাম করে এখনই পাবলিশ করতে পারি। পাবলিশ নাও হয়ে গেল আমার তিনটা সোশ্যাল মিডিয়ায় পাবলিশ। তাহলে একটু চেক করে আসি, ঘুরে আসি, দেখি সব জায়গায় পোস্টগুলি ঠিকঠাক হয়েছে কিনা। আমি একটু শুধু আমার ফেসবুক পেজে ঘুরে আসি, তাহলেই বুঝতে পারবো সব ঠিকঠাক আছে। এই যে দেখুন, ফার্স্ট পোস্টটাই এইমাত্র করলাম। বাফার টুলসের মাধ্যমে আপনার পোস্ট করার এতটুকুই কাজ। একটু দেখে আসি, যদি আপনি এই টুলসটা কিনে ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আপনি কিভাবে কিনবেন। লিঙ্কে গিয়ে সার্চ করবেন শুধুমাত্র বাফার লিখে। এই যে দ্বিতীয় নাম্বার লাইনে দেখতে পাচ্ছেন প্রাইজিং, এই প্রাইজিংয়ে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটা একটা পড়ে নেবেন। ফ্রিতে কী সার্ভিস দিবে, $5 কী সার্ভিস দিবে এক মাসে, আর $10 কী সার্ভিস দিবে আপনাকে এক মাসে। এখন আপনার কাজ হচ্ছে এই কাজগুলি দেখতে দেখতে আপনি সবগুলি প্র্যাকটিস করে ফেলবেন। আপনি যদি ছোটোখাটো কোনো ব্যবসায়িক হন কিংবা ফ্রিল্যান্সার হন, আপনার শেখার জন্যে কিংবা ছোট ব্যবসা পরিচালনার জন্যে ফ্রিতে যেই ফ্যাসিলিটিগুলো পাবেন, আপনি কয়েকটা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলেন, তারপরে ব্যবহার করতে থাকেন। তাতে আমার মনে হয় যদি আপনি মেধা খাটিয়ে কষ্ট করে কাজ করতে পারেন, আপনার জীবনভর চালিয়ে যেতে পারবেন। একটু কষ্ট হবে, কিন্তু টাকা পয়সার বিষয় তো মানিয়ে নেওয়া যায়। আমি ভিডিওর প্রথমে যে লিস্টটা দিয়েছিলাম টুলসের, ওইখান থেকে আলাদা আলাদা কিছু টুলস ব্যবহার করেন। শুধু এই একটা ব্যবহার করতে হবে এমন কোনো মানে নেই তো। যদি আলাদা আলাদা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আশা করি আপনি নিজেই বুঝতে পারছেন। আমি কিন্তু প্রথম দিকে ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিয়ে আমাকে সাহায্য করবেন। আমার বিগত কয়েক বছর পরিশ্রমের শেখা বাস্তব কাজগুলি আপনাদের উপহার দেব, আমি যেগুলি আমার বাস্তব জীবনে শিখেছি। বিরতি নিচ্ছি, আবার পরের ভিডিও পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, গুড বাই।